আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই বিষয়টা মূলত একজন প্রত্যেকটা মুদাব্বিরের জন্য এই বিষয়টা লক্ষ্য করা এবং এই বিষয়গুলো পালন করাটা মুদাব্বিরি ইলিমের ফরজিয়াত ইলিমের মধ্যে পড়ে। মূলত একজন মুদাব্বিরকে ঠিক সেভাবে পরিচালিত হতে হবে যেটা অন্য 10 জন আলেম বা মাওলানা সাহেবের মতো না, তাদেরকে একটু ভিন্নভাবে অনেকগুলো জিনিস বেছে জীবনযাপন করতে হবে এবং অনেকগুলো জিনিস রয়েছে যেগুলো তার জন্য অবশ্যই বর্জনীয়, আবার অনেকগুলো জিনিস রয়েছে যেটা অবশ্যই তাকে করতে হবে। তো বর্জনীয় বিষয়গুলো আমি যেগুলো আবশ্যিক বর্জনীয় অবশ্যই তাকে বর্জন করতে হবে এবং এটা ফরজিয়াত ইলিমের অন্তর্ভুক্ত মুদাব্বিরের জন্য, এই বিষয়টা আমি এখানে লিখে দিয়েছি। আপনারা যারা মুদাব্বির আছেন, আমার ছাত্র আছেন বা এছাড়াও যারা মুদাব্বিরগণ আছেন, আপনারা এই কয়টা জিনিসকে অবশ্যই খেয়াল করতে হবে এবং এগুলো বর্জন করতে হবে। এগুলোর কোনো একটা যদি আপনি বেখেয়ালি থাকেন বা কোনো একটা বিষয় যদি আপনার অগোচরে থাকে, আপনি জেনে রাখবেন আপনি নিশ্চিত ক্ষতিগ্রস্ত হবেন। আপনি এখন ক্ষতিগ্রস্ত না হলেও 6 মাস পরে, 1 বছর পরে, 2 বছর পরে, 5 বছর পরে আপনি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেনই হবেন। আমি যেই বিষয়গুলো লিখেছি এগুলো আমি খুব শর্টলি ব্যাখ্যা দিয়ে দিব। আর আমার যারা ছাত্র আছেন তারা যখন আমার সোহবতে আসবেন এই বিষয়গুলো কোনোটা না বুঝলে ব্রডলি জেনে যাবেন। আমি ঠিক যতটুকু না বললেই না, আমি ভিডিওর মাঝে ততটুকু বলে দিচ্ছি। আপনারা প্রত্যেকে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং আমি ঠিক যেই মেসেজটা দিতে চাচ্ছি এই মেসেজটা আপনি অনুধাবন করবেন। আপনার জন্য এই বিষয়টা জ্ঞান রাখা আপনার জন্য আবশ্যক। আমি আবারও বলি, আপনাকে এটা জানতেই হবে। যদি আপনি মুদাব্বির হন, আপনাকে বিষয়টা জানতেই হবে, বুঝতেই হবে এবং মানতেই হবে। আপনি যদি এই বিষয়গুলো না মানেন, না বুঝেন, আপনি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। এখন হোক, 6 মাস পরে হোক, 6 বছর পরে হোক, আপনি ক্ষতিগ্রস্ত হবেনই হবেন। একদিক থেকে বিষয়টা আমার জ্ঞান থেকে বলা, আর পাশাপাশি বিষয়টা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকেও বলা।
একজন মুদাব্বিরের অবশ্যই বর্জনীয় বিষয়সমূহ। এক নম্বর হচ্ছে, একজন মুদাব্বিরের সামনে যেই খাবারটাই নিয়ে আসা হবে সেটা তরল খাবার হতে পারে, কিংবা ভাত ডাল চাল হতে পারে, কিংবা পিঠা হতে পারে, কিংবা পানীয় হতে পারে, শরবত হতে পারে, মিষ্টি টক বা ফল হতে পারে, আপেল আঙ্গুর হতে পারে। অর্থাৎ যে ধরনের খাবারই একজন মুদাব্বিরের সামনে নিয়ে আসুক, সাধারণ মানুষ শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেই সেটা হবে, সুন্নত আদায় হবে এবং এটার ফজিলত সে পাবে। কিন্তু একজন মুদাব্বিরের জন্য একটা খাবার নিয়ে আসলে খাবারটা খাওয়ার আগে তাকে বিসমিল্লাহিল্লাজি আমি লিখে দিয়েছি, বাংলা এবং আরবি দুভাবেই লিখে দিয়েছি, দেখুন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়াস সামিউল আলিম। এই দোয়াটা তাকে তিনবার পরে ওই খাবারটার উপরে দম করতে হবে। কেন করতে হবে আর সাধারণ মানুষকে কেন দরকার নেই এটা, এই ব্যাখ্যাটা আমি খুব শর্টলি দিয়ে দিচ্ছি। একজন সাধারণ মানুষের উপরে সাধারণত জিন্নাতরা শত্রু হয় না, এরা চালান জিন থাকে ক্ষতি করার জন্য আসে, কিংবা আশিক জিন থাকে যে তাকে ভালোবাসে, কিংবা বিভিন্ন ধরনের জাদুর খাদেম থাকে যারা ক্ষতি করে সাধারণ মানুষের উপরে। সেক্ষেত্রে বিসমিল্লাহ রহমান রহিম বললে বিসমিল্লাহ শরীফের 19 জন মোয়াক্কেল চালান হয়ে যায় এবং ওরা যেন ক্রিয়া করতে না পারে এই ব্যাপারটা তারা দেখে। কিন্তু একজন মুদাব্বির, তার সাথে কিন্তু একটা জিন্নাতের সম্পর্ক কিন্তু শত্রুতার সম্পর্ক। অর্থাৎ একজন মুদাব্বির এমনও হতে পারে সে কিছুক্ষণ আগে একটা জিনকে হত্যা করে এসেছে, কিংবা জিনকে বোতলে ভরে এসেছে, কিংবা জিনটাকে জ্বালিয়ে পুড়িয়ে এসেছে। এই জ্বালানো পোড়ানোর কারণে ওই জিন্নাতটার যে আত্মীয় স্বজন তারা কিন্তু মুদাব্বিরের উপরে খেপা। তো ওই অবস্থায় একজন মুদাব্বির এসে যখন খাবার খাবে তখন তার উপরে কিন্তু সাধারণ ক্রোধ এই জিনগুলির না, একটা বিশাল জিন্নাতের বড় সম্প্রদায়ের রাগ এবং ক্ষোভ ওই মুদাব্বিরের উপরে পড়ে আছে। যদি মুদাব্বিরের কাশ খোলা থাকে, মুদাব্বির নর্মালি বিষয়টা বুঝতে পারবে যে হ্যাঁ, আমার উপরে এগুলা খুব খেপা মোটে আছে, এগুলা অ্যাটাক করার চেষ্টা করছে, এটা বুঝবে যদি মুদাব্বিরের কাশ খোলা থাকে। আর যদি কাশ খোলা না থাকে, সে মুদাব্বির কিন্তু বিষয়টা বুঝবেই না। সে নর্মালি চিকিৎসাটা করে চলে যাচ্ছে, কিন্তু তার পিছনে যে কঠিন ধরনের জিন্নাতগুলো খেপে আছে সে টেরই পাবে না। এটা টের পাবে যদি কখনো ক্ষতিগ্রস্ত হয়, তখন সে টের পাবে, এর আগে আর টেরই পাবে না। তো এই জন্য মুদাব্বিররা যেহেতু তাদের শত্রু তৈরি হয়, প্রচুর শত্রু তৈরি হয়। একটা মুদাব্বির যদি ডেইলি 5টা রুগী দেখে, এই 5টা রুগী দেখলে যদি জিন্নাতের রুগী থাকে 4টা, এদেরকে যদি হত্যা করতে হয় বা যদি এদেরকে যদি এই পোড়ায় দিতে হয়, কিংবা যদি বোতলবন্দি করতে হয়, যেটাই করতে হয় না কেন, জিন এবং জিনের আত্মীয় স্বজনগুলো শত্রু হয়ে যায়। এই জন্য তাকে শুধু বিসমিল্লাহ রহমান রহিমের মোয়াক্কেলটাই না, সেই সাথে একটা বিশেষ মোয়াক্কেল, এই আয়াত শরীফের জন্য যে মোয়াক্কেলগুলো আছে এর একটা বিশাল দল এটা। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়াস সামিউল আলিম, এটা হচ্ছে একটা মোয়াক্কেলের দল। এটা এই দলটাকে কাজে লাগাতে হয় তখন, পুরো দলটাকে। শুধু বিসমিল্লাহির রহমান রহিম পড়লে হবে না, বিসমিল্লাহির রহমান রহিম মোয়াক্কেলটাও এখানে কানেক্টেড আছেন, কিন্তু এই দোয়াটার সাথে বিশাল একটা দল জড়িত। আপনি যেই খাবারই খাবেন আগে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়াস সামিউল আলিম পরে একটা দম দিবেন, আবারও একবার পরে একটা দম দিবেন, আবারও একবার পরে একটা দম দিবেন, এরপরে আপনি খাবারটা খাবেন। এটার মধ্যে যদি শক্ত সেহেরও তারা করে থাকে, এটার মধ্যে যদি কোনো কিছু তারা যদি গুলিয়েও খাইয়েও দিয়ে চেষ্টা করে থাকে, কিংবা যদি তারা দূর থেকেও এর মধ্যে কোনো ক্রিয়া করে থাকে খাবারের উপরে বা ফলের উপরে বা পানির উপরে, এই মোয়াক্কেলগুলো শক্তির কারণে কোনো শক্তি সেখানে টিকতে পারবে না। এই দোয়াটার মাধ্যমে অনেক কিছু করা যায়। আমি এই দোয়াটা নিয়ে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। যাদের বিভিন্ন রকমের সমস্যা আছে বসত বাড়িতে, আপনারা এই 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 মোয়াক্কেলগুলোর মাধ্যমে একেবারে গোড়া থেকে আপনারা এই সমস্যাগুলোকে উপড়িয়ে ফেলতে পারবেন। আমি একটা ভিডিও দিব বিস্তারিত। আপাতত আমি যতটুকু বলার আজকে সেটা বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন এবং ঠিক সেভাবে আমল করতে থাকুন। 2 নম্বর হচ্ছে নদী বা পুকুর বা খালের ভরপুর পানিতে ডুব দেয়া। একটা মুদাব্বির কোনো অবস্থাতেই সে নদী বা পুকুর বা খাল, বিশেষ করে যেখানে জোয়ারের পানি আসে, ওই সব জায়গার মধ্যে সে কোনোভাবেই পুরো ডুব দিতে পারবে না। সে গলা পর্যন্ত পানিতে নেমে গোসল করতে পারবে। মাথা ধোয়ার সময় সে হাত দিয়ে পানি নিয়ে নিয়ে মাথা এবং মুখমণ্ডল ধৌত করতে পারবে, কিন্তু ডুব দিতে পারবে না। কোনোভাবেই সে ডুব দিবে না। এর মধ্যে অনেকগুলো কারণ আছে, বলতে গেলে অনেক লম্বা আলোচনা হবে, আমি মূল বিষয়টা বলে দিই। আবি ডাইমেনশনে যাওয়ার রাস্তাটা হচ্ছে পানিতে ডুব দেওয়া। যারা আবি ডাইমেনশনের মাধ্যমে জিন্নাতের দেশে যান, তারা পানির মধ্যে গিয়ে পানিতে ডুব দিতে হয়। ডুব দিয়ে একটা বিশেষ ক্রিয়া করে একটু সামনের দিকে গেলেই এরপরে আপনি যখন পানি থেকে উঠবেন, উঠার পরে আপনি দেখবেন জিন্নাতের দেশে চলে এসেছেন। অনুরূপভাবে আবার যখন জিন্নাতের দেশ থেকে আপনি ব্যাক করে পৃথিবীতে আসবেন, তখনও এরকম একটা বিষয় ওই দেশে করতে হয়। অর্থাৎ এই পানিতে ডুব দিয়ে যাওয়া, ডুব দেওয়াটা, এটার সাথে একটা ডাইমেনশন চেঞ্জের বিষয় আছে। যদি মুদাব্বির দুর্বল মুদাব্বির হয়, সে পানিতে ডুব দেওয়ার পরে জিন্নাতরা তাকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে যাওয়ার একটা ভালো সম্ভাবনা থাকে, যদি দুর্বল মুদাব্বির হয়। আর যদি শক্তিশালী মুদাব্বির হয়, সেক্ষেত্রে হয়তো তাকে কোনো ক্ষতি করতে পারে না, কিন্তু তারপরও তার মাঝে সেহের ঢুকিয়ে দিতে পারে। পৃথিবী থেকে না, জিন্নাতের দেশ থেকে নিক্ষিপ্ত সেহের তার মাঝে ঢুকিয়ে দিতে পারে। এটা অনেক মুদাব্বির, আমার কাছে অনেক ছাত্ররা এসেছেন যাদের এই সমস্যাটা আছে, এবং এই সমস্যাটা সমাধান করাটা বেশ জটিল।
আর 3 নম্বর হচ্ছে, যদি কেউ কাশ সম্পন্ন মুদাব্বির হন, যে তার কাশ খোলা আছে, সেক্ষেত্রে সে পানির নিচে ডুব দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু সে অনেক কিছু দেখতে পাবে। কারণ পানির নিচের মোয়াক্কেল অনেক মোয়াক্কেল রয়েছে, কোটি কোটি মোয়াক্কেল রয়েছে যারা আবি মোয়াক্কেল, এগুলো পানির নিচে, এগুলো সে দেখতে পাবে। তো সেই হিসেবে তার ক্ষতি হওয়ার কথা না যদি শক্তিশালী কাশধারী হয়। তবে আমভাবে সবার জন্যই উচিত, আমভাবে উচিত যেটা, যেহেতু 100 জনের মধ্যে 99 জন মুদাব্বিরই এই বিষয়গুলোর ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য আপনারা প্রত্যেকেই পুকুরের পানি হোক, নদীর পানি হোক, খালের পানি হোক, বা যে কোনো রকমের যদি হাওরের পানিও হয়, যে প্রচুর হাওরে পানি এসেছে, সেসব পানির মধ্যে আপনারা ডুব দিবেন না, কোনোভাবেই আপনারা ডুব দিবেন না। গলা পর্যন্ত নামবেন, গোসল করবেন, হাত দিয়ে বা মগ দিয়ে আপনার মাথাটা ধৌত করবেন। আপনারা অনেকেই এই ব্যাপারগুলো বিপদে পড়েছেন, হয়তো আমভাবে সবাই জানে না বিধায় বিষয়গুলো আলোচনা হয় না। আমি জানি, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, আপনারা এগুলো পরহেজ করবেন। যদি অমান্য করেন, আপনারা নিজেরা বিপদে পড়ে পরে আমার কথাগুলো বুঝতে পারবেন। আগে থেকেই বুঝুন, আপনাদের জন্যই কল্যাণ হবে বিষয়টা। 3 নম্বর বিষয় হচ্ছে উঁচু যে কোনো গাছে ওঠা। আপনি ছোটোখাটো গাছে উঠতে পারেন, কিন্তু উঁচু গাছে ওঠা যাবে না। জিন্নাতদের কয়েকটা প্রজাতি আছে। একটা প্রজাতি হচ্ছে ছোট ছোট পিছল পোকা, অর্থাৎ পোকাটা একেবারে পিছল, পিছলা টাইপের আর কি, ওই পোকার মতো হয়ে যেতে পারে। আপনি গাছে উঠলে ওরা ওই পোকা হয়ে আপনি যেখানে পা রাখবেন সেখানে ওরা গিয়ে বসে যাবে। তখন আপনি পা রাখলেও ওই ডাল থেকে আপনি পিছলিয়ে যাবেন, পিছলিয়ে নিচে পড়ে যাবেন, আপনি আহত কিংবা নিহত হতে পারেন। যদি শত্রু জিন থাকে, এই জিনিসটা একটা ভালো সম্ভাবনা থাকবে। এই জন্য আপনার উঁচু গাছে উঠবেন না। এছাড়া আরও অনেকগুলো বিষয় আছে। উঁচু গাছে উঠলে জিন্নাত যদি সাপের আকৃতি হয়ে আপনাকে ভয় দেখায়, সেক্ষেত্রেও আপনি স্বাভাবিকভাবে আপনি গাছ থেকে নামতে পারবেন না, তাড়াহুড়া করতে যাবেন, আপনি পড়ে যাবেন এবং মারা যাবেন। এই জন্য মুদাব্বিরের জন্য কখনোই কোনো গাছে ওঠা যাবেই না, কখনোই ওঠা যাবে না, কোনো গাছেই ওঠা যাবে না, কখনোই ওঠা যাবে না। আপনার গাছে ওঠাই যাবে না, সোজা কথা। পুকুরে ডুব দিয়ে গোসল করা যাবে না, গাছে ওঠা যাবে না। কোনো খাবার খেতে হলে অবশ্যই বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই হুয়াস সামিউল আলিম, এটা পরে খাবেন। এই তিনটা বিষয় আরও আছে, আমি বলে দিচ্ছি। আমি আবারও বলি, এটা হচ্ছে মুদাব্বিরের ফরজ ইলম। যদি কেউ এটা না করেন, আপনি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। আপনি লিখে রাখেন খাতায় যে হুজুর বলেছে যে অবশ্যই ক্ষতিগ্রস্ত হব, এবং আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার পর আপনি আমাকে মনে করবেন। এই জন্য আপনারা ক্ষতিগ্রস্ত না হয়ে আমার এই যে আমি যেগুলো বলছি এগুলো ফলো করবেন ইনশাল্লাহ। যদি আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনাদের মাফ করেন, হেফাজত করেন, অবশ্যই আপনারা হেফাজত হয়ে যাবেন এইগুলোর উসিলায়।
খালি গায়ে ঘুমানো, খালি গায়ে ঘুমানো যাবে না, কারণ বিভিন্ন সময় জিন্নাতরা, যদি যারা মুদাব্বির তাদের অনেক জিন্নাত শত্রু থাকে, আর এই শত্রু থাকার কারণে কোনো জিন্নাত, শক্তিশালী জিন্নাত, আবি জিন্নাত, আবি জিন্নাত যেই জিনটা পানি হতে পারে, আবি জিন্নাত যেই জিনটা পানি হয়ে যেতে পারে, ওইরকম আবি জিন্নাতগুলো এসে আপনার শরীরে পড়ে আপনার যে লোমকূপ, এই লোমকূপ দিয়ে ভিতরে ঢুকে যাবে। এই জন্য মুদাব্বিরকে কখনোই খালি গায়ে ঘুমানো যাবে না। অন্তত একেবারে পাতলা যেগুলো আমরা রুমাল বলি বা গামছা বলি বা একেবারে পাতলা যে পাঞ্জাবিগুলো, এগুলো পরে হলেও আপনাকে ঘুমাতে হবে। খালি গায়ে ঘুমানোই যাবে না, বিশেষ করে নাভি থেকে গলা পর্যন্ত। মনে রাখবেন, সতর হচ্ছে হাঁটু থেকে নাভি পর্যন্ত আর নাভি থেকে গলা পর্যন্ত, এই টোটাল অংশটা, অর্থাৎ হাঁটু থেকে শুরু করে গলা পর্যন্ত এই অংশটা অবশ্যই আপনাকে ঢেকে রাখতেই হবে। সব সময়ের জন্য আপনাকে ঢেকে রাখতে হবে ঘুমানোর সময়, কারণ আপনি যখন ঘুমিয়ে যাবেন আপনি তো তখন আপনার খেয়ালে নেই, ওই সময়টা এই অংশটার মাঝে জিন্নাতটা ক্রিয়া করবে এবং এই অংশটার মাঝে ক্রিয়াটার মাধ্যমে শরীরে খুব সহজে ঢোকা যায়। যদিও আরও অনেকগুলো পথ আছে জিন্নাত শরীরে ঢোকার, কিন্তু এগুলোর দ্বারা পানি হয়ে সহজে ঢোকা যায়। আপনার কানের মধ্যে পানি পড়লে আপনি সজাগ হয়ে যাবেন, বা এরকম বিভিন্ন জায়গায় পানি পড়লে সজাগ হয়ে যাবেন, কিন্তু এই জায়গাগুলোর মধ্যে ছিটা ছিটা পানির মতো পড়বে, পরে ওটা শরীরের ভিতরে ঢুকে যাবে। এই জন্য আপনাকে খেয়াল রাখা লাগবে, হাঁটু থেকে গলা পর্যন্ত কখনোই খালি গায়ে থাকা যাবে না, কখনোই খালি রাখা যাবে না। একটা পাতলা কিছু হলেও আপনাকে দিয়ে রাখতে হবে যে উপরে যদি পানি পড়ে, হ্যাঁ, সেক্ষেত্রে পানিটা কাপড়ের উপরে গিয়ে পড়বে, এটা সরাসরি শরীরের মধ্যে যাবে না। সেক্ষেত্রে ওই জিন্নাতটা যেই আশায় আপনাকে ক্ষতি করতে এসেছে সেটাও সে করতে পারবে না। আমার কথাগুলো যারা ভালো মুদাব্বির তারা বুঝতে পারবেন, আর যারা খুব সাধারণ মানের মুদাব্বির তারা সকলে ধরেই কথাগুলো বুঝতে পারবেন না। আপনারা আমার কথাগুলো আমলে নিয়ে রাখুন, আমল করতে থাকুন, যখন সময় হবে তখন আপনারা নিজেরা বুঝে যাবেন, তখন বুঝতে পারবেন যে হুজুর এগুলো কেন বলেছিলেন। এখন হয়তোবা আপনারা আমার সবগুলি কথার যে এক্সপ্লেন এটা আপনারা পাবেন না, সবগুলি বুঝবেন না। সাধারণভাবে মনে হবে যে উনি এই কথাটা বলার কোনো যৌক্তিকতা নেই, এরকম হয়তো মনে হতে পারে, কিন্তু আসলে আপনি আমলে রাখুন এটা, এবং সময় হলে আপনি নিজে আমার এই কথাটা, অর্থাৎ আমি যেটা বলেছি এই বিষয়টার মহত্বটা এবং এটার গুরুত্বটা অনুভব করতে পারবেন, সময় হলেই পারবেন। এরপরে হচ্ছে গোসল ফরজ হওয়া মাত্রই অজু করে নেওয়া। 5 নম্বর লিখেছি, আপনারা দেখুন, গোসল ফরজ হওয়া মাত্রই অজু করে নেওয়া। নিয়ম হচ্ছে গোসল ফরজ হওয়ার পরই গোসল করতে হবে, কিন্তু যদি কোনো কারণে গোসল করা না যায়, যেমন আপনি এখন গোসল ফরজ হয়েছে কিন্তু এর মধ্যে আরও কিছু কাজ আছে 5, 10, 15 মিনিট, সেক্ষেত্রে আপনি গিয়ে অজু করে নেবেন। আপনি সুন্দর করে অজু করে নেবেন। আপনাকে ওই সময়টা আপনার কারিন জিন এবং আপনার যদি কোনো শত্রু জিন থাকে, চালানি জিন কিংবা রুগীকে হত্যা করার কারণে আপনার দিকে বদনজর দিয়ে রেখেছে কোনো জিন, এরা আপনাকে ওই সময় গোসল করতে দিবে না। আপনি জোর করে ওই অজু করতে দিবে না। আপনি জোর করে যখনই গোসল ফরজ হবে আপনি সাথে সাথে উঠে অন্য কিছু বাদ আগে আপনি অজু করে নেবেন। এরপরে আপনার যদি টুকটাক কাজ থাকে সেগুলো আপনি করে নেবেন, 5, 10, 15 মিনিট বা আধা ঘন্টা, কোনো সমস্যা নেই। এরপরে সময় মতো সুযোগ মতো, শীতকালে যেহেতু পানি গরম করার ঝামেলা থাকে কিংবা আপনার কলে পানি না থাকতে পারে, বালতি রেডি করা লাগতে পারে, আধা ঘন্টা 1 ঘন্টার ব্যাপার থাকতে পারে বা যে কোনো বিষয় হতে পারে, আপনি আস্তে ধীরে করুন। তাড়াহুড়াটা শয়তানের লক্ষণ, করা যাবে না, তাড়াহুড়া করা যাবে না। কিন্তু অজুটা আপনাকে তাড়াহুড়া করে করতে হবে। আপনি গোসল ফরজ হওয়া মাত্রই গিয়ে অজু করে ফেলবেন, আপনি নাপাকটা ধৌত করে ফেলবেন, অজু করে ফেলবেন। এরপরে আপনি আস্তে ধীরে আপনার যা যা প্রয়োজন করে আপনি সুন্দর করে গোসল করে ফেলবেন। 5 নম্বর আমি লিখে দিয়েছি, গোসল ফরজ হওয়া মাত্রই অজু করে নেওয়া, পরে সময় বুঝে গোসল করা। 6 নম্বর লিখেছি আমি, দেখুন এটা হচ্ছে আমার মা বোন যারা আছেন, জিন্নাতরা আমার মা বোনদের উপরে অধিক পরিমাণ ক্রিয়া করে থাকে। আমাদের মা বোনগুলো আসলে বড়ই বেয়াকুব এবং বড়ই গাফেল। তারা আল্লাহ পাক আল্লাহর হাবিবকে ভুলে তারা গান বাজনা নিয়ে থাকে, তারা ফেসবুক নিয়ে থাকে, তারা এমন কিছু নিয়ে থাকে যেগুলোর কারণে খারাপ জিন্নাতগুলো সহজে আমার এই মা বোনদেরকে ক্রিয়া করতে পারে। আমি মা বোনদের উদ্দেশ্য করে বলবো, আপনারা সবসময় কিছু জিন জাদুর অডিও আছে, আমার কাছে একটা অডিও আছে জিন জাদুর, আমি সবাইকে বললেই আমি অডিওটা দিয়ে দিই। এই অডিওটা আপনারা সকাল সন্ধ্যা শুনবেন। পাক পবিত্রতা অবশ্যই থাকা লাগবে এবং ঘরে কোনো ছবি রাখা যাবে না, প্রাণীর ছবি রাখা যাবে না, কোনো মূর্তি রাখা যাবে না, কোনো পুতুল রাখা যাবে না। আপনারা এইভাবে চলবেন, এক্ষেত্রে জিন্নাতদের যে ক্ষতি থেকে আপনার মা বোনরা আপনারা হেফাজত থাকতে পারবেন। আর এছাড়া আমি যে বিষয়টা লিখেছি, মহিলাদের মাসিক থাকাকালীন পূর্ণ সময় অজুর সাথে আপনাদের থাকতে হবে। হ্যাঁ, মা বোনদের যে সাধারণ শারীরিক অসুস্থতা হয় প্রতি মাসে, আল্লাহ পাকের হাবিব ইসলাম প্রদত্ত এই অসুস্থতাটা, এটা একটা নেয়ামত। আপনারা এই অসুস্থতা থাকাকালীন পুরোটা সময় অজুর সাথে থাকতে হবে। আমি কথাগুলো বলি, আমার কথাগুলো গুরুত্ব দিবেন। আমি অনেক অভিজ্ঞতা থেকে কথাগুলো বলি, আপনারা গুরুত্ব না দিলে আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। আপনারা সবসময় অজুর সাথে থাকবেন, সব সময় উজু করে রাখবেন, সব সময় অজুর সাথে থাকবেন, মনে রাখবেন। ওই সময় হয়তো আপনাদের নামাজের কোনো বিষয় নেই বা অন্য কোনো বিষয় নেই, কিন্তু অজু আপনি অবশ্যই করে থাকবেন। হাদিস শরীফে আছে অজু হচ্ছে মুমিনের অস্ত্রস্বরূপ, আপনারা সবসময় অজু করে থাকবেন। আজকে যে 6টা বিষয় আমি আলোচনা করলাম, এই 6টা বিষয় একজন মুদাব্বিরের জন্য ফরজ ইলমের অন্তর্ভুক্ত। যারা মুদাব্বির তাদের এই 6টা বিষয় জানা লাগবেই লাগবে, পালন করা লাগবেই লাগবে। যদি কেউ না করে সে নিশ্চিত ক্ষতিগ্রস্ত হবে, সেটা 2 মাস পরে হোক, 2 বছর পরে হোক, 10 বছর পরে হোক, সে ক্ষতিগ্রস্ত হবেই হবে এই কোনো না কোনো একটা বিষয়ের মাধ্যমে, যদি সে এটা খেয়াল না করে, পালন না করে। আমি আমার ছাত্রদেরকে সবাইকে আদেশ দিচ্ছি যে আপনারা এই বিষয়গুলো অবশ্যই পালন করবেন। আর যারা আমার মুদাব্বির ভাইরাস চ্যানেলটা দেখেন তারাও বিষয়গুলো খেয়াল করবেন এবং অবশ্যই পালন করার বিষয়ে মনোযোগী থাকবেন।
আপনারা অনেকে মুদাব্বিরি শিখতে চান, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের অ্যাড করে দিব, সেখান থেকে আপনারা শিখতে পারবেন আস্তে আস্তে। প্রতি মাসে একবার করে দেখা করবেন, দেখা করে সোহবত নিয়ে যাবেন, ডায়েরি নিয়ে আসবেন। ইনশাল্লাহ আপনাকে পরিপূর্ণ মুদাব্বির হওয়া পর্যন্ত 2 বছর লাগুক, 4 বছর লাগুক, আমি সময় দিয়ে যাব। আমি একটা নিয়ত করেছি যে আমি অনেকগুলো নুরি মুদাব্বির তৈরি করব। তো সেই হিসেবে আপনারা আমার কাছ থেকে এই সহযোগিতাটা পাবেন, কোনো পারিশ্রমিকের বিনিময়ে না। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর সন্তুষ্টির জন্য আমি সবাইকে শেখাবো। 2 বছর লাগুক, 4 বছর লাগুক, আমি পুরোটা শিক্ষা ইনশাল্লাহ দিব আপনাদেরকে। আপনার হোয়াটসঅ্যাপে আমাকে বললেই হবে যে হুজুর আমরা আপনার ছাত্র হতে চাই, আমি গ্রুপে অ্যাড করে দিব। আমার আলোচনাগুলো আমি বারবার বলি যে এগুলো বিভিন্ন বড় বড় আল্লাহ পাকের ওলি এবং বড় বড় মোয়াক্কেলদের মাধ্যমে ভেরিফাই করা, আলোচনার মধ্যে কোনো ভুল নেই। আমার কথা, বচন, ভঙ্গি, আলোচনায় ভুল হতে পারে, আপনারা আমাকে মাফ করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের খেদমত করতে পারি। আল্লাহ পাক এবং আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সন্তুষ্টি নিয়ে যেন আমি বিদায় হতে পারি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য একই দোয়া করি। আমরা সকলে সকলের জন্য এই দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।